পদ্মা নদী একটি ইতিহাস, ঐতিহ্য ও প্রকৃতির রূপ। পদ্মা নদী বাংলাদেশ ও ভারতের একটি গুরুত্বপূর্ণ নদী। এটি গঙ্গা নদীর প্রধান শাখা হিসেবে বাংলাদেশে প্রবেশ করে এবং দেশের অর্থনীতি, সংস্কৃতি ও জীববৈচিত্র্যের উপর গভীর প্রভাব ফেলে। নদীটি তার প্রাকৃতিক সৌন্দর্য ও কৌশলগত অবস্থানের কারণে দীর্ঘদিন ধরে গবেষক, পরিব্রাজক ও সাধারণ মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে আছে। হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন গঙ্গা নদী চাঁপাইনবাবগঞ্জ জেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। এখান থেকে নদীটি পদ্মা নাম ধারণ করেছে। পদ্মা পলিমাটি অত্যন্ত উর্বর, যা বাংলাদেশের কৃষির জন্য সহায়ক। ইলিশসহ বহু প্রজাতির মাছ এই নদীতে পাওয়া যায়, যা দেশের মৎস্য শিল্পের জন্য গুরুত্বপূর্ণ। নদীটি ঐতিহ্যগতভাবে গুরুত্বপূর্ণ নৌ পরিবহন রুট হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। পদ্মা নদী কেবল বাংলাদেশের একটি নদী নয়, এটি বাংলাদেশের সংস্কৃতি, ইতিহাস ও অর্থনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। যথাযথ সংরক্ষণ ও পরিকল্পনার মাধ্যমে পদ্মার সম্ভাবনাকে কাজে লাগিয়ে দেশের উন্নয়নে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা সম্ভব। ধন্যবাদ সবাইকে।